ফ্রেন্ডস, তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আমার বাড়ির কার্তিক পুজো এখন ভোরবেলা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটার সঙ্গে থাকো। আর আমার বাড়িতে কার্তিক পুজো পরপর 3 বছর হচ্ছে। প্রথম বছর আমার ঘরে ফেলেছিল, মানে আমি আর আমার বর যেই ঘরটায় থাকি সেখানে ফেলা হয়েছিল কার্তিক। তো সেই বছরও পুজো করেছি। সেই দিন মানে যেদিন কার্তিক পুজো ঘুম থেকে উঠে দেখি সেদিনকে কার্তিক ফেলা, তো সেদিনকে পুজো করেছি। ভোগ টোগ দিয়ে খই, নাড়ু, লুচি, সুজি, পোলাও, আলুর দম, চাটনি, পায়েস, দই, মিষ্টি, ফল, নৈবেদ্য এসব দিয়ে পুজো দিয়েছিলাম প্রথম বছর। দাঁড়াও ছেলে ঠাকুর এনে। তো প্রথম বছর গেল ওই বাড়িতে। দ্বিতীয় বছর আমি প্রেগনেন্ট হলাম, তারপরে ছেলে আমার 2 মাস, তখন কার্তিক পুজোর দিনকে। তারপর যেহেতু কার্তিক ফেলে গেছে তো পরপর 3 বছর করতে হয়। আর যদি মানসিক থাকতো তাহলে তো সারা জীবন করতে হতো। তো কার্তিক যেহেতু ফেলে গেছে 3 বছর করতে হতো। প্রথম বছর আমি ওই বাড়িতে করেছি, তো দ্বিতীয় বছর তো আমি এখানেই ছিলাম বাবার বাড়িতে, তো বাবাই করেছে। সেই দ্বিতীয় বছরেও লোকজন বলা হয়েছিল, তো যাই হোক সেই দ্বিতীয় বছরও লোকজন বলা হয়েছিল, বাবার বাড়িতেই হয়েছে। সেই বছরও ভোগে সেই পোলাও, আলুর দম, লুচি, সুজি, খই, নাড়ু যা যা থাকে, ফল, মিষ্টি, নৈবেদ্য, খিচুড়ি যা যা থাকে সব করেছিল আগে দ্বিতীয় বছর। তো তৃতীয় বছরের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট ব্লগ, সেকেন্ড ব্লগটা আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুকে রয়েছে, তোমরা দেখে নিও। তো আজ এই নিয়ে 3বার হবে, এই বছরই লাস্ট করব। তো এই বছরই লাস্ট করব পুজো। এবছর যজ্ঞ করে করতে হবে যেহেতু লাস্ট পুজো। এবছরও তো ভোগ টোগ সবই দেবো, যা করবো সবটা শেয়ার করতে পারবো না, ছোটো বাচ্চা তো, তো যতটা পারবো শেয়ার করবো, তার জন্য ভিডিওটার সঙ্গে থাকো। চলো।
এই দেখো কার্তিক ঠাকুর চলে এসছে বন্ধুরা আমাদের বাড়িতে, এখন ওনাকে ঘরে তোলা হবে।
ওই কোনায় মোছা আছে দেখো।
এদিকে দেখো কার্তিক ঠাকুরটা এখন আমাদের ঘরে চলে এসছে।
হয়েছে কার্তিকটা জানিও, এই কার্তিকটা ওর মামা ওকে দিয়েছে, মিস্টার শুভম ভৌমিক কার্তিকের মামা। আর এনেছে এই যে দেখো, এখন আমার ছেলে আর ওর বাবা কার্তিকের সাথে বসবে।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
শুনছিস আমার কথাটা? দেখছো শোনে কথা।
চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে ভোগের রান্নাটা করছে আমার এক ভাই শুভজিৎ। আমার ব্লগে তোমরা দেখেছো টমেটোর চাটনি বানাচ্ছে, তারপরে দেখো নারকেল দিয়ে নাড়ু বানাচ্ছে, গুড় দিয়ে নারকেল দিয়ে নাড়ু। এই দেখো এক গামলা খই, খইও গুড় দিয়ে উপরো করেছে পাক দিয়ে। তো এদিকে খই হয়ে গেছে বানানো, খই বানানো হয়ে গেছে, এখন নারকেলের নাড়ু বানাচ্ছে। আর টমেটোর চাটনি তো দেখলেই হয়েছে। তো চলো দেখতে থাকো।
কার্তিক পুজোর জন্য দেখো কত গুড়ের নাড়ুই নিয়ম, গুড়ের নাড়ু বানানো হয়েছে। খইয়ের উপরও দেখো কত রয়েছে, এক গামলা সব বানানো হয়েছে, এখন ভরে থবো।
নাড়ু হচ্ছে, নাড়ু হবে, এই যে খইয়ের উপরা হয়ে গেছে।
নারকেল কে কুড়িয়ে দিয়েছে?
কেন আমি আবার কে করাবে?
ঠিক আছে, তোকে ভিডিওটা পাঠিয়ে দেবো।
তো একে একে দেখো টমেটো চাটনি হয়েছে, নারকেলের নাড়ু হয়েছে, খই উপড়ো হয়েছে, এখন পায়েস হচ্ছে। চাটনি হয়ে গেছে আর এখন পায়েস হচ্ছে। আর তোমরা একটু মানিয়ে নিও, আমার ছোটো পিসি আর পাড়ার একটা কাকি সবজি আমানি করছে, মানে সবজি কাটা তো বলতে নেই, আমানি করছে ভোগের জন্য। পাটা একটু ব্যথা বলে একটুখানি ওইভাবে পা রেখেছে ছোটো পিসি। মা দেখো এদিকে লুচি বেলে নিচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তো এদিকে দেখো 5 রকমের ভাজা দিতে হয়, সেগুলো করছে, লুচি হচ্ছে। তো বিভিন্ন রকমের সব কিছু হয়ে গেছে, এখন শুধু লুচিটা বাকি। তো মার আর ছোটো পিসির পায়ে ব্যথা, তো তাই পাটা এইভাবে নিয়ে বসছে, কারণ নিচে বসা বারণ, তাও বসছে, করতে তো হবেই। আর এদিকে বাইরের লোকের জন্য কি কি আয়োজন হচ্ছে দেখো, বড় কড়াইতে আলুর দম আর পোলাও। এদিকে দেখো এখানে আলপনা দিয়ে নিচ্ছে, এই টুলের মধ্যে একটুখানি আলপনা দিস, আর নিচটায় ঘট যেখানে স্থাপন হবে, ঘট পাতা হবে, সেখানটায় আলপনা দিয়ে নিচ্ছে। ঠাকুরটা কাঠামোর ঠাকুর। তো কেমন হয়েছে ঠাকুরটা জানিও আমার।
খাবার দেবা ফল বাসে থাকো চিরকাল।
ঠাকুরমশাই কি কি অসুবিধা হলে যদি কিছু না হয়
আবার কি?
দেখ দাদু কি বলে।
বলেন। কি বলছে জিজ্ঞেস করছি।
খাবার দেবা ফল বাসে থাকো চিরকাল, দীর্ঘজীবী হয়ে থাকো।
হুম। এই চন্দন পাতাটা।
এদিকে দেখো ব্রাহ্মণ এখনো আসেনি, ছোট ছোট 7খানা ঘটের মধ্যে আতপ চাল আর জলপাই দিয়ে পাতা হয়েছে। এটা কার্তিক পুজোয় দিতে হয়। 7টা ছোট ঘট আর বড় ঘট একটা।
দুদিকে দুটো দেখো চিনির মঠ রয়েছে। আমার ছেলে ধুতি পাঞ্জাবি পরে রেডি, সব গোছানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো ভোগে তো তোমাদের বললামই লুচি, সুজি, খই, নাড়ু, খিচুড়ি, 5 রকমের ভাজা, তরকারি, চাটনি, পায়েস, ফল, দই, মিষ্টি এগুলো রয়েছে। এখনও ব্রাহ্মণ আসেনি, সব রেডি করে রাখলাম। ব্রাহ্মণ এসে মন্ত্র দিয়ে ঘট স্থাপন করবে।
ব্যাস, ওখানে উনি খেলে একটা মতো করে চলে যাবে।
এই এটা এসে করে পঞ্চপতিটা ধরিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, ভোগে তো তোমাদের বললামই খিচুড়ি আছে, 5 রকমের ভাজা, নিরামিষ একটা লাবড়া তরকারি, চাটনি, পায়েস, পাঁপড়, লুচি, সুজি, খই, নাড়ু, ফল, দই আর মিষ্টি। তো এই যে আমার কার্তিক ঠাকুর, রজনীগন্ধার মালা পরানো হয়েছে। আর কেমন হয়েছে সাজানো গোছানো কমেন্ট করে জানাবে।
সুতোটা বাঁধলে আগে।
কি লাগবে?
আর নাই ওখানে কোনো বাসন।
কি বাসন, কি বাসন লাগবে?
ভুজি দিতে ভুজি একটা ছোট পাত্র দরকার।
আরে ওটা 1 ঘন্টা পরে দিলেও হবে।
আর একটা ভাই ওটা সবার লাস্টে লাগে। ওই ঝাঁকাটা
লাগুক দিতে। হ্যাঁ, সোজা করে ধরে। হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো কি বলছে? অত বড় ফোনটা তো হাতে হয়ে এসেছে, এরকম করে ধরবে, দু হাত দিয়ে ধরবে না।
অন্য কোনটাও নেবে না।
তো ফ্রেন্ডস, আমার বাড়িতে ভোগে কি কি হয়েছে তোমাদের সাথে একটু বলছি, পরে শেয়ার করছি। খিচুড়ি, 5 রকমের ভাজা, সব কিছু মিশানো একটা তরকারি, লাবড়া তরকারি বলে, টমেটোর চাটনি, পায়েস, দই, মিষ্টি, খই, নাড়ু, লুচি, সুজি, আর ফল তো থাকছেই। আর পোলাও হচ্ছে, পোলাও সবাইকে দেবে, সেই জন্য পোলাও, আলুর দম। তো কার্তিক ঠাকুরের জন্য মা রজনীগন্ধার মালা এনেছিল, আর ঘটের জন্য গাঁদা ফুল, আর বিভিন্ন রকমের ফুল তো আছেই। কার্তিক ঠাকুরের কার্তিক পুজোয় না প্রচুর নিয়ম, নিয়ম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, মোট কথা 7টা ঘট ছোট লাগে, একটা বড় ঘট লাগে, 8খানা ঘট লাগে, দুদিকে দুটো চিনির মঠ লাগে। আর খই নাড়ু পেতলের হাঁড়িতে খই নাড়ু দিতে হয়, দুটো দুপাশে পেতলের হাঁড়িতেই দিতে হয়, সেগুলো দিয়েছে। আর যজ্ঞর আমাদের যেহেতু মন্দিরে যজ্ঞ হয় তো যজ্ঞ ট্রে আছে, এই যজ্ঞের ট্রেতে এখন ঘি দিয়ে বেলপাতা দিয়ে জগ ডুমুর দিয়ে যজ্ঞ হচ্ছে। তো চলো।
সহিত সমিত উত্তর দেবতা গণপত সহিত সমিত ইষ্ট দেবী গণপত সহিত সমিত ওম কালিদাস মহাবিদ্যা সহিত সমিত ব্রহ্মাদি অষ্টশক্তি সহিত সমিত কালিদি পঞ্চদশ শক্তি সহিত সমিত সত্যবলাদি গণপত সহিত সমিত হনুমান সহিত সমিত।
বন্ধুরা, কার্তিক ঠাকুরকে খেলনা দিতে হয়, বিভিন্ন রকমের খেলনা, আর ধুতি গামছা তো দিতেই হবে। ধুতি গামছা দেওয়া হয়েছে, খেলনা দেওয়া হয়েছে, ঘুড়ি লাটাই দেওয়া হয়েছে, আর তীর ধনুক, ঘুড়ি লাটাই আর ধুতি গামছা এগুলো দিতেই হবে। দেখেছো তো এত লোক রয়েছে সকাল থেকে ছেলেকে নিয়ে, তাও আমি একা পারছিলাম না। কিন্তু ছেলে যখন হয়নি আমি তো সব পুজো করেছি, এখন একটু সমস্যা পড়ে আর কি, হয় আর কি, এই হচ্ছে কথা। আর সবাই হেল্প করেছে, যেমন আমার ছোটো পিসি, মা এই হাঁটুর হাড় ফাঁকা, তো মার হাঁটুর হাড় ফাঁকা হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, তা সত্ত্বেও আর কি মা অনেক সব মশলাপাতি করে দেওয়া, সবজি আমানি করা, মানে সবজি কাটা ফাটা সব করেছে, তারপরে লুচি বেলেছে, ছেলের খাবার বানিয়েছে, সব করেছে। তে মা আর বাবার জন্য এগুলো সম্ভব হয়েছে, হেল্প না করলে তো হতো না। বাবা মা এই হাঁটুর হাড় ফাঁকা নিয়ে বাজারে গেছে, বাজারে গিয়ে সব বাজার টাজার করে সব দায়িত্ব করে এনেছে। আর পুজোয় কোনো আমরা ত্রুটি রাখিনি, একদম নিয়ম নিষ্ঠা করে যতটা মনের ভক্তি সম্ভব পুজো দিয়েছি। তো হয়ে গেল আমার 3 বছর কার্তিক পুজো। পরে যদি কোনোদিনও কেউ আবার ফেলে তখন দেখা যাবে। আর গোপাল সোনা তো আমার আছেই, তো চলো। মানে দামটা দাদাই দিয়ে দিয়েছে। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো যেহেতু আমি বাবার বাড়িতে আছি তাই 2 বছর বাবাই করলো কার্তিক পুজো। আর আমি ওই বাড়িতে গেলে একটু সমস্যা হয়ে যেত, সেটা হচ্ছে মানে ছেলে যন্ত্রণা করতো, ওই আমার তো মানে ঘরটা খুব একটা বড় না, তো অসুবিধা হয়ে যেত যজ্ঞ টজ্ঞ করতে। যাই হোক তাও হয়তো করতে হতো। তো এখানে আছি তাই বাবা করেছে এখানে। তো কেমন হয়েছে আয়োজন জানিও। আলুর দম আর পোলাও তো সবার জন্য রয়েছে, খিচুড়িও দেওয়া হয়েছে, লুচি খিচুড়ি সবই দেওয়া হয়েছে। মানে ময়দার ভোগের মধ্যে লুচি সুজি, আর অন্নের ভোগের মধ্যে খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, খই, নাড়ু সবই দেওয়া হয়েছে। এই ছিল আমাদের কার্তিক পুজোর আয়োজন। এবছর লাস্ট করলাম, কারণ যেহেতু কার্তিক ফেলে গেছিলো, বারবারই তো বললাম ফেললে 3 বছর করতে হয়, মানসিক থাকলে সারা জীবন। মানসিক করিনি, তাও কার্তিক ঠাকুরের কৃপায় ছেলে হয়েছে। ছেলে হোক বা মেয়ে হোক সেটা কোনো কথা নয়। এই দেখো পুজোর পরের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। কত কিছু বানিয়ে দিয়েছে সব আমার ভাই শুভজিৎ বানিয়ে দিয়েছে।
তো তার জন্য ওকে thank you. কিন্তু ভোগের রান্না তো এমনি এমনি করলে হয় না, শুভজিতের প্রাপ্যটা ওকে দিতে হবে, মানে দিয়েছি আর কি। আর এইদিকে দেখো পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে আরতির পর আমার ছেলে এখন পঞ্চপ্রদীপ আর কর্পূর নিয়ে নিল আরতিটা। আর সবাই অনেক লোকজন এসেছিলো বাড়িতে, অনেকেই নিমন্ত্রণ করে, মানে অনেককেই নিমন্ত্রণ করেছে আমার বাবা মা। তো চলো, আমি একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা আমার পিসি আমাকে স্বাদের সময় দিয়েছিল, আমার 7 মাসের স্বাদ হয়েছিল বাবার বাড়ির থেকে, সে তখন দিয়েছিল। কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানাবে।
এই দেখো
চনানি তো খেতে হয়, তার মধ্যে খাবি না, ইয়ে নিবি না, তুই কি পাগল?
পোলাও, দেখো আলুর দম। কি পড়েছো এটা? হয়েছে আমাদের যজ্ঞ কমপ্লিট, পুজো হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে। এই যে আমি আর আমার ছেলে কিশু, কিশুর মামা ঠাকুর এনে পালিয়ে গেছে, আর কিশুর দাদু এইমাত্র কাজে বসেছে।
আমাদেরকে শর্টে দেখিয়ে দিই। এই যে খই, নাড়ু, নারকেল নাড়ু, খই, মিষ্টি, লুচি, সুজি, খিচুড়ি, 5 রকমের ভাজা, তরকারি, চাটনি, পায়েস, পোলাও, আলুর দম। এই আমার বাড়ির প্রসাদ। ঠাকুরটা কেমন হয়েছে সেটাও তোমরা তো দেখতেই পেলে, কাঠামোর ঠাকুর, পাগড়ি পরা। তো চলো, বাই।